আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কর্মীরা হিমসাগর আম পাড়ছে। আমরা মূলত চাঁপাইনবাবগঞ্জ যেটি খেরসাবাদ নামেই অনেকে আমাদেরকে এদিকে খেরসাবাদ বলে আর কি। সো আপনারা যারা যারা হিমসাগর আম নিতে চান দ্রুত আমাদের পেজে অর্ডার করুন, কারণ হিমসাগর আম অলরেডি মাঝপথে, মানে পাকা শুরু করেছে, হয়তো অল্প কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। এবং যারা গাছ পাকা আম নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদেরকে আমরা গাছ পাকা আমও দিতে পারবো, সমস্যা নাই। সো আপনারা যদি ফ্রেশ চাঁপাইনবাবগঞ্জের অর্গানিক হিমসাগর আম নিতে চান তাহলে আমাদের পেজে যোগাযোগ করুন, কারণ আমরা সরাসরি গাছ থেকে পেড়ে আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকব।